হর হর মহাদেব। vrindavan dham থেকে আপনাদের সকলকে আরও একবার রাধে রাধে। তো আজ আমরা যে বিষয়ে আলোচনা করব, এই বৃন্দাবন ধামে বসে, বৃন্দাবন যমুনা নদীর তীরে বসে, যে একজন ঈশ্বর ভক্ত ঈশ্বর বলেছিলেন যে আমরা বহু মানুষ যারা বৃন্দাবন ধামে, vrindavan dham দর্শনে আসি, বৃন্দাবন ধামে ঘুরতে আসি বা বৃন্দাবন ধামে জায়গা জমি কিনি, হ্যাঁ, তো এই যে আমরা বৃন্দাবন ধামে কেউ ঘুরতে আসছি, কেউ বাস করতে আসছি, তো এটা তো ধাম। তো ধামে কিন্তু অনেক ধরনের অপরাধ হয়ে যায় আমাদের মাধ্যমে, আমাদের অজান্তে। তো সেই অজান্তে কিভাবে কি কি অপরাধ হয় বা ধাম অপরাধ আমরা কাকে বলি, সেই ধাম অপরাধ নিয়েই কিন্তু আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা। তো দেখুন, ধাম অপরাধ বলতে আমরা যে জিনিসগুলো বলি, শুধু ধাম অপরাধই নয়, আপনি যেখানেই পৃথিবীর যে প্রান্তেই আছেন সেখানে বসেও যদি এই সমস্ত অপরাধ করেন, সেটা তো অপরাধ অবশ্যই, কিন্তু সেগুলো যদি ধামে বসে করেন বা ধামে এসে করেন, তাহলে কিন্তু সেটা অপরাধই শুধু নয়, মহা অপরাধ হয়ে যায়। বা আপনি বাড়িতে বসে যে কোনো প্রান্তে যদি আপনি ঈশ্বরের নাম একবার উচ্চারণ করেন, তাতে যেমন আপনার যতটুকু ফল প্রাপ্তি হয়, যদি ধামে এসে বা কোনো পুণ্য যে সমস্ত নদী, সেই সমস্ত নদীর তীরে আপনি সেই নাম উচ্চারণ করেন, ভগবানের নাম করেন, তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণ ফলদায়ক হয়। ঠিক সেরকম যখন আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে কোনো অপরাধ করি, সেটি একই অপরাধ যখন ধামে এসে করি, সেটি কিন্তু অনেক বেশি মাত্রায় আমরা অপরাধ সেটা থেকে পাই। তো বিশেষ বিশেষ কিছু জিনিস আমি আজ এই ভিডিওতে বলবো। যেমন অনেকে আছেন যে ধামে এসে নেশাপান করেন, মদ্যপান করেন, বা অনেক রকমের অনেক নেশা আজকাল আছে যেগুলো অনেক মানুষ ধামে এসে নেশা করেন। তো এই নেশা করলে ধামে এসে কিন্তু এগুলো থেকে খুবই অপরাধ তৈরি, এটাকে আমরা ধাম অপরাধও বলতে পারি। বা অনেকে আছেন হয়তো এসে যে অনেকে অনেক রকমের আনন্দ উপভোগ করার চেষ্টা করেন, যেমন পরা স্ত্রী গমন বা পরা পুরুষ গমন, এই ধরনের অনেক কাজে কিন্তু অনেকে লিপ্ত হয়ে যায়। বা কোনো পুরুষের প্রতি কোনো নারী বা কোনো নারীর প্রতি কোনো পুরুষ আকর্ষিত হওয়া, কোনো দোষ দৃষ্টি দর্শন করা, খারাপভাবে দৃষ্টি দেয়া, এগুলো কিন্তু অপরাধের মধ্যে পড়ে। এছাড়াও আছে যেগুলো ধামে এসে হয়তো আপনি অনেক কিছু দেখতে পাবেন যেটা হয়তো আপনার পছন্দ হলো না। হতে পারে সেই ধামের কোনো রাস্তাঘাট, হতে পারে কোনো মানুষজন, হতে পারে কোনো সাধু মহাত্মা, যাই হোক, যেভাবেই হোক, যদি কোনো রকম আপনার মনে হচ্ছে যে না এটা আমার ভালো লাগছে না, আপনি ওখান থেকে পিছিয়ে চলে আসুন, কিন্তু দোষ দৃষ্টি দর্শন করা যাবে না, সেটা থেকেও কিন্তু অপরাধ তৈরি হয়। তারপর মনে করুন ধামে এসছেন, হয়তো তীর্থ দর্শন করতে, মন্দির দর্শন করতে, ভগবানের দর্শন করতে, vrindavan dham পরিক্রমা করতে। কিন্তু এই পরিক্রমা করতে এসে দেখা গেল বাড়িতে কোথায় কি করে এসছেন সেই সমস্ত আলোচনা সমালোচনা আপনি এখানে বসে করছেন, ধামে বসে করছেন। ধামে এসছেন পরিক্রমা করতে, নাম জপ করতে, দর্শন করতে, পুণ্য অর্জন করতে। সেখানে জীবনে কোথায় কি করেছেন, কার সাথে ঝামেলা, অশান্তি, হিংসা, এগুলো না হয় এখানে এসে নাইবা করলেন। এখানে যতটুকু টাইম জীবনের সময় পেলেন ধামে এসে, ততটুকু টাইম শুধু ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের নাম জপ, vrindavan dham পরিক্রমা, বৃন্দাবনের যে সমস্ত ভগবানের মন্দির আছে সেই সমস্ত ভগবানের মন্দির দর্শন করা, পরিক্রমা করা, এগুলোই না হয় কয়েকটা দিন করলেন, সমালোচনা বন্ধ রাখলেন। কারণ এই সমালোচনা, হিংসা, এগুলো থেকেও কিন্তু অপরাধ তৈরি হয়। কারণ যখনই আপনি কারোর নামে সমালোচনা করছেন, কারোর নামে মানে কাউকে নিয়ে কোনো হিংসা করছেন, তখন কিন্তু আপনার অপরাধ তৈরি হচ্ছে। এবং অন্যের সমালোচনা করা, এটা থেকে কিন্তু তার অপরাধ নিজের ভেতরে চলে আসা। এটা কিন্তু গুরুজন মনি ঋষিদের কথা, পূজ্য মহারাজজির কথা, যে কারোর সম্পর্কে যখনই আপনি বদনাম করবেন, সমালোচনা করবেন, তার অপরাধ কিন্তু আপনার বা তার দোষ আপনার উপরে চলে আসবে। তো এগুলো থেকেও নিজেকে খুব সামলে রাখতে হবে। কারণ এটা কিভাবে হয় দেখুন, যখন আপনি কারোর সমালোচনা করছেন, মানে কারোর সমালোচনা হচ্ছে মানে তার পাপ কমে যাচ্ছে। কারণ তার সেই যে পাপ ছিল, সেই পাপটা সে সমালোচনার মাধ্যমে, হয়তো সে সেখানে নেই, কিন্তু তারপরেও তার নামে যে সমালোচনা হচ্ছে, সেই সমালোচনার মাধ্যমে তার পাপটা কমে যাচ্ছে এবং তার সেই পাপ কিন্তু এসে আপনার পাপ বাড়াচ্ছে, আপনার পুণ্য কিন্তু কমে যাচ্ছে। তারপর আমরা যারা সংসারী মানুষ অনেক সময় ধামে এসে আমরা হয়তো বৃন্দাবন ধামে পরিক্রমা করতে করতে অনেক ভান্ডারার প্রসাদ রাস্তা দিয়ে পরিক্রমা করতে করতে দেখবেন, আসুন প্রসাদ নিয়ে যান, প্রসাদ নিয়ে যান, রাস্তাতে বহু জায়গাতে পুরি, হালুয়া, কচুরি, বিভিন্ন ধরনের প্রসাদ, এগুলো প্রসাদ বলে কিন্তু দেয়া হয় বিভিন্ন ভান্ডার আছে। তো পূজ্য মহারাজজির কথা অনুযায়ী কিন্তু আমাদের বা শাস্ত্র অনুযায়ী কিন্তু আমাদের সংসারী মানুষ যারা, গৃহস্থ মানুষ আমরা, তাদের কিন্তু কখনোই কোনো ভান্ডারা বা দানের যে খাবার সেগুলো কিন্তু কখনোই খাওয়া উচিত নয়। কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ যারা বৈরাগ্য ধারণ করেছেন, সংসার জীবন ত্যাগ করেছেন, এগুলো শুধুমাত্র তাদের জন্য। আমাদের সংসারী মানুষের উচিত দান ধ্যান করা, দান ধ্যান নেয়া নয়। যে কখনো আমরা কোনো কিছু পেলে মনে করি বাহ আমি খুব ভালো একটা জিনিস পেয়ে গেলাম, নিয়ে নিই, কিন্তু না, এটা কিন্তু আপনার মানে যে পুণ্য, সেই পুণ্য কিন্তু নষ্ট করে দেয়। মানে আপনার মনে করুন অনেকটা পুণ্য আপনি সঞ্চয় করেছেন, সেই পুণ্যটা আপনি কোনো জায়গার থেকে ভান্ডারা বা দানের খাবার নিলেন বা দান নিলেন, যে কোনো জিনিস হতে পারে, কোনো খাবার, কোনো বস্ত্র, কোনো বস্তু, যে কোনো জিনিস হতে পারে। দান নেয়া মানে কিন্তু আপনার পুণ্য নষ্ট হয়।
তো এই সমস্ত জিনিসগুলো থেকে, তারপর হলো মনে করুন মাছ মাংস খাওয়া, যে অনেকেই আছেন যারা এখনো মাছ মাংস ছাড়তে পারেননি, ধামে এসছেন, ধামে এসে মনে করছেন খুব ভালো করে নিরামিষ আমি খেতে পারি না, মাছ মাংস কোথায় আছে খুঁজে বার করতে হবে, খেতে হবে। তো এমনিই দেখুন, মানে শাস্ত্র অনুযায়ী সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক যে তিনটি পথের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু মাছ মাংস খাওয়া একেবারেই নিষিদ্ধ। আর তার উপর যদি আপনি মানে মাছ মাংস খাওয়া তো শাস্ত্র অনুযায়ী, আধ্যাত্মিক পথ অনুযায়ী, সাত্ত্বিক পথ অনুযায়ী অপরাধ, এবং তারপর যদি আপনি ধামে এসে সেই অপরাধ আবার নতুন করে করেন, প্রথমেই শুরুতে যেটা বলেছি যে ধামে এসে আপনি ভালো করবেন 1 টাকার, ফল পাবেন 10 টাকার, আর ঠিক খারাপ করবেন 1 টাকার, ভালো মানে খারাপ ফল পাবেন 10 টাকার। ঠিক সেরকম যখন আপনি ধামে এসে মাছ মাংস খাবেন, তখন কিন্তু আপনার অপরাধটা অনেক মাত্রায় বেশি হয়ে যাবে। সুতরাং এগুলো থেকেও সাবধান থাকা উচিত। তো এরকম বহু কিছু আছে, হয়তো অনেক কিছু বাদ চলে গেল এই ভিডিওতে। যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। আর বৃন্দাবন ধামের আর কোন কোন স্থান দর্শন করতে চান সেগুলো কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে করতে পারেন। চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করার। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, vrindavan dham কি জয় হো, জয় হো, যমুনা মাই কি জয় হো, জয় হো, জয় হো, যমুনা মা কি জয় হো, জয় হো, জয় হো, হর হর মহাদেব, শিব শিব শিব।